আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মুসলিমদের জন্য সবচেয়ে পবিত্র মাস হচ্ছে রমজান। এই মাসের অপেক্ষায় থাকেন বিশ্বের সব ধর্মপ্রাণ মুসলিমরা। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবানের পরেই আসে রমজান মাস। সেই হিসেবে আর মাত্র কয়েকটা দিনই বাকি আছে রমজানের। ২০২৫ সালের পবিত্র রমজান মাস ও ঈদুল ফিতরের সম্ভাব্য তারিখ জানিয়ে দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিজ্ঞানী ইব্রাহিম আল জারওয়ান। মুসলিমদের জন্য রমজান অত্যন্ত গুরুত্ববহ একটি মাস, যা সিয়াম সাধনা, ইবাদত ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করা হয়। তো দর্শক, আমরা এখন দেখে নেব কবে Bangladesh ও Dubai তে রমজান মাসের চাঁদ দেখা যাবে, রোজা কবে থেকে শুরু হবে Bangladesh এ, এছাড়া খুশির ঈদ ঠিক কবে পালিত হতে চলেছে। এই সমস্ত বিষয়ে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্ট বক্সে ঈদ মুবারক লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং ইউটিউব চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। চন্দ্র বর্ষপঞ্জিকা অনুযায়ী আরবি বছর গণনা করা হয়। কবে কোন মাস শুরু হবে তা চাঁদ দেখার ওপর নির্ভর করে, আর এ কারণে প্রতি বছর রমজানের সময়ও পরিবর্তন হয়। রমজানের চাঁদ দেখে যাওয়ার পর ওই দিন রাতেই তারাবির নামাজ পড়েন মুসল্লিরা। এরপর সূর্যোদয়ের আগে সেহরি করেন এবং সূর্যাস্তের পর ইফতারের মাধ্যমে রোজা পূর্ণ করেন। ২০২৫ সালের ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮শে ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সে হিসেবে ১ মার্চ প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার ওপর নির্ভরশীল। সেই হিসেবে ২০২৫ সালে রোজার ঈদ পালন করা হবে ৩০শে মার্চ। পৃথিবীর অনেক দেশে এখনো খালি চোখে চাঁদ দেখাকেই প্রাধান্য দেওয়া হয়, বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোতে। কিন্তু অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ কিছু দেশে গণনার উপর ভিত্তি করে রমজান মাসের শুরু ও শেষের তারিখ জানিয়ে দেওয়া হয়। সেসব দেশে খালি চোখে চাঁদ দেখার উপর অপেক্ষা করা হয় না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।